আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আমি ডিমের পুডিং বানাচ্ছি, সেই জন্য দেখেন আমার ডিমের পুডিং বানানোর পদ্ধতি। এটার মধ্যে বানাতাম, যেহেতু আমার যে পুডিং বানানো সাজ নাই, কি বলে সেটা নাই, সেজন্য আমি এই যে সসপ্যানেই দিয়েছি। এই যে দেখেন আমার পুডিংটা। দেখি হয়েছে কিনা, না আর একটু হবে। এটা পানি দিয়ে পানির পলকে এটা সরে আসে, এই জন্য এই যে শিলটা দিয়ে চাপ দিয়ে রাখছি যাতে না সরতে পারে। এই যে বড় একটা হাঁড়ির মধ্যে পানি দিছি, আর এটা হচ্ছে হতে থাক। এই যে অল্প আঁচ দিয়ে রাখছি, এভাবে হতে থাক। আমার পুডিংটা বানানো শেষ। এখন আমি এই যে দেখেন কত সুন্দর পুডিংটা হয়েছে। পুডিংটা নামানোর সময় একটু ভেঙে গেছে, অলরেডি যেটুকু ভেঙেছে সেটুকু খাওয়াও হয়ে গেছে। কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। এটা এখনো হালকা গরম আছে, এটা আমি ফ্রিজে রেখে দেব। খুব সুন্দর হয়েছে এবং খুবই টেস্ট হয়েছে। একটু খাওয়া হয়েছে। দেখেন আপনারা কমেন্টস করে বলবেন যে আমার পুডিংটা কেমন হয়েছে। এখানে একটু ফেটে গেছে নামানোর সময়, কারণ হচ্ছে হাঁড়িটা তো ওই যে রাইস কুকারের ছোটো হাঁড়ি, ওটা অনেক মানে উঁচু, সেজন্য নামাইতে মানে ফেলতে যেয়ে ভেঙে গেছে। ঠিক আছে, এখন ফ্রিজে রেখে দিই, তারপরে হচ্ছে আবার খাবার সময় দেখাবো। একটু ঢেকে রাখি, খাওয়ার সময় দেখানোর চেষ্টা করব। কখন খেতে ইচ্ছে করবে, ভিডিও করতে অনেক সময় মনেও থাকে না। কোথায় রাখি?
প্লেটটা ধরে এখানে রেখে দেই, থাক। ওই যে রুটি বানিয়ে রাখছি সকালের জন্য, রিজিকে যদি থাকে তাহলে সকালে খাবো, কারণ সকালে ঘুম থেকে উঠে আমি ওরকমভাবে নাস্তা বানাইতে পারি না, হাত পা ব্যথা থাকে, নাড়াচাড়া কম করতে পারি। এই যে রুটি বানানো, আর এইটা রেখে দিলাম। ঠিক আছে, থাক, আল্লাহ হাফেজ। আমার পুডিংয়ের অবস্থা, এখন খাবো, অনেক সময় রাখা হয়েছে। বা বিসমিল্লাহ। এই যে নাস্তা, হচ্ছে বুটের ডাল, দেখেন কত সুন্দর একদম সেট হয়ে গেছে। দেখি কিরকম।